এখানে আমি একটা রেখা দিছি, ঠিক না? টু এক্স প্লাস কত থ্রি ওয়াই মাইনাস কত নাইন। এখন এই রেখাটি এই বৃত্তের কি স্পর্শক হবে কি হবে না সেটা আমরা কিভাবে জানবো? মনে করো এই একটা বৃত্ত, ঠিক না? এই বৃত্তটা আমি দেখলাম, তাহলে এই বৃত্তটা এই বৃত্তটা তো অবশ্যই কি আছে, একটা কেন্দ্র স্থানাঙ্ক আছে। এখন কেন্দ্র স্থানাঙ্ক আমরা কিভাবে বের করব? এই যে কি এক্স এর যে সহগটা তাকে আমরা দুই দ্বারা ভাগ করবো, তাহলে দুই দ্বারা ভাগ করলে কত মাইনাসের কত টু। এখন এফ এর মান আমরা কিভাবে বের করব? এফ এর মান আমরা কি ওয়াই এর মানটাকে দুই দ্বারা ভাগ করবো, তাহলে কত মাইনাসের থ্রি, সিক্স কে যদি আমরা দুই দ্বারা ভাগ করি মাইনাসের কত থ্রি। তাহলে এখন এই বৃত্তের কি কেন্দ্র স্থানাঙ্ক হচ্ছে আমরা কি পাইতেছি দেখো তো একটু খেয়াল করো তো, মাইনাস জি মাইনাস এফ, ঠিক না? এখন যেহেতু জি এর মান আমরা মাইনাসের কি মাইনাসের পাইছি, তার মানে কি এখন এখানে হবে কি প্লাসের, হ্যাঁ প্লাসের টু প্লাসের কত থ্রি, কারণ আমরা কি কেন্দ্র স্থানাঙ্ক নির্ণয় করার সূত্র জানি মাইনাস জি মাইনাস কত এফ। এখন জি এর মান যাতে মাইনাসের টু পাইছি, তাহলে এখন এখানে মাইনাসের মাইনাসে কি হবে প্লাস, এফ এর মান যাতে আমরা মাইনাসের পাইছি, তার মানে এখানে মাইনাসের মাইনাসে কি হবে প্লাস। এখন এই রেখাটি দেখো, এই রেখাটি যদি কি এই বৃত্তকে স্পর্শ করে, যদি স্পর্শ করে তাহলে তার কেন্দ্র থেকে কি এই রেখার লম্ব দূরত্ব অর্থাৎ ডি তার কি এই বৃত্তের কি ব্যাসার্ধের সমান হবে। কিসের সমান হবে? যদি কোনো একটা রেখা কোনো বৃত্তকে স্পর্শ করে তাহলে কি ওই বৃত্তের কি ব্যাসার্ধের সমান হবে তার কি কেন্দ্র থেকে ওই রেখার কি লম্ব দূরত্বের সমান। তাহলে এখন আমার চেক করতে হবে কি আসলে এই বৃত্তের ব্যাসার্ধটা কত। এখন ব্যাসার্ধটা যদি আমরা নির্ণয় করতে যাই, ব্যাসার্ধ নির্ণয় করার সূত্র হচ্ছে root over G square plus কত এফ স্কয়ার মাইনাস কত সি। এখন জি এর মান তো আমরা পাইছি মাইনাস টু, মাইনাস টু কে স্কয়ার করলে কত ফোর, আর এফ এর মান মাইনাস থ্রি, থ্রি কে স্কয়ার করলে কত নাইন, আর সি এর মান কত এখানে আমার কি নাইন। তাহলে এখানে যদি আমি কি নাইন লিখি তাহলে দেখো একটু ক্যালকুলেশন করলে কত হচ্ছে আমার, তার মানে এই বৃত্তের ব্যাসার্ধ কত আমার কি টু।
রুট ফোর মানে কত টু।
এখন আমি কেন্দ্র থেকে এই রেখার কি লম্ব দূরত্ব নির্ণয় করে দেখবো কি আসলে কি ওই লম্ব দূরত্ব ডি এর মানটা কি টু কিনা। যদি টু হয় তাহলে কি এই রেখাটি অবশ্যই এই বৃত্তকে কি স্পর্শ করছে। এখন দেখো এখন যদি আমরা কি করি, হ্যাঁ কেন্দ্র থেকে এই রেখার কি দূরত্ব লম্ব দূরত্ব নির্ণয় করতে যাই, তাহলে ডি ইকুয়াল সূত্র কি এই রেখাটাকে আমরা কি করবো এদিকে লাগবো, তবে কি এক্স এর জায়গায় টু ওয়াই জায়গায় কি থ্রি লাগবো, কেন্দ্রের স্থানাঙ্কগুলো লাগবো। তাহলে টু ইন্টু কত টু প্লাস কত থ্রি ইন্টু কত থ্রি ইন্টু কত থ্রি, আচ্ছা গেল। তারপরে কি আছে মাইনাসের কত নাইন। এখন নিচে আছে কি, নিচে আমরা লিখবো কি এই যে এক্স এর সাথে যে কি মানটা তাকে কি স্কয়ার আকারে লিখবো, প্লাস ওয়াই এর সাথে যে মানটা তাকে আমরা কি স্কয়ার আকারে লিখবো, তাহলে থ্রি স্কয়ার। এখন আমরা ক্যালকুলেশন করি, তাহলে দেখো এখানে তিন ত্রিকে কত নয় আর এখানে নয়, তাহলে ক্যান্সেল, এখান থেকে দুই দুগুণে কত চার, আর এখানে যদি করি রুট ওভার কত ফোর প্লাস কত নাইন, ঠিক না? তাহলে root over four plus nine মানে কত রুট ওভার কত তেরো, আর উপর পাচ্ছি কত ফোর। তাহলে এখন ডি এর মান আমরা কত পাইছি ফোর বাই কত রুট রুট তেরো, ঠিক না? এখন আর এর মান পাইছি কত শুধু টু। যেহেতু এই বৃত্তের ব্যাসার্ধ কি তার লম্ব দূরত্বের সমান নয়, যেহেতু কি এই বৃত্তের ব্যাসার্ধটা তার কি লম্ব দূরত্বের কি সমান নয়, তার মানে কি এই রেখাটি প্রদত্ত রেখাটি এই বৃত্তের কি স্পর্শক হবে না, আর যদি সমান হতো তাহলে সে একটা স্পর্শক হতো। আশা করি ক্লাসটা বুঝতে পারছি। আল্লাহ।